মারা গো গর্ব হইলে মার্কেটে যাইও না, পেটটা দেখা দেখা মার্কেট কর। এই ফুতে বড় হইলে কো সুদানিজি খারাপ কথা ক তুমি বুঝো না, মাও করে ফ্যান, বিয়ে করে ফুতো করে ফ্যান। ফুতে কো করিনি করিনি। সকালে 7টা বাজে কি স্কুলে যায় 8টা বাজে, মক্তবের হবার নাই। ফুতেরে মোবাইল দিলে দুইলা বাচ্চা, ঠিক কি না বলো? হ্যাঁ, কদিন পরে চশমা পরা পাওয়ারিং চশমা লাগানো ইমানদার কোরআনের সাথে লাইন, ঠিক কিনা বলে? আওরা করা দেয় খারাপ লাগে আব্বা। বিদেশ রুজি গিরে পাঠাও, বউরে সর্দার বানাও, তুমি সে মেম্বার বিডিসি চেয়ারম্যান, ঠিক কিনা বলে? বাপেরে বানাও সইদার, বিডিদের বানাও। আহা, বউ যেমন কেমন লড়বা সরবার টেহা বন্ধ, লড়বা সরবা ড্রাইভারে রসুদাই না দিতাম না, হরি তুমি যেমন কেমন, ঠিক কিনা বলে? এই বিডি ওইব এন্দার মার্কেট কোন হরসপুর ঘোরাফেরা করে কত বেটা দেহে 40 জন পুরুষ যদি একটা বিড়ি দেহে দায়ুস হয়ে যায়, ঠিক কিনা হুজুর? জানেননি আয়াত ওই দায়ুসের জন্য জান্নাত হারা। ছেড়ে দিলাম 40 জন আলেম, 40 জন এই কথা কইছে, দুধ তো বন্ধ করে দিছে। ডাক দিয়ে দুদিনে বন্ধ করছে, ফুলা অত বন্ধ হইতো না, ফুলা কেডা ওসমানের নবী কোন ঈদ মিলাদুন নবী কোন নবী বিলে কে আঙ্গ মতো হাউন চিনো হিন্দুন চিনো, নাহলে তো ডেডাইয়া থাকতাম, সোনার আগার মধ্যে কিছু লাগলো না, ঠিক কিনা বলে? নবী আইসা তো কিছু লাগাই দিছে, অতবার হান খারাপ করতেছি, খারাপ লাগে, তারা তো কালেকশনের লেগে বইছে আমার কি আছে হ্যাঁ দুনিয়ার বাবা খারাপ লাগে আপা। দুধ বন্ধ করছে, দুধ ছাড়া তো সর ফাট দিক কইতেছে, তোমরা কি বন্ধ করছো? দুধ ধাওয়া বন্ধ করে, দুধ তো বন্ধ করলে কি দিব, চিনি মিডিয়া দিয়ে বাচ্চা বাঁচাই লিখো, কিন্তু বাচ্চা তো বারবার কইতেছে 60 জন চার গোষ্ঠীর দিকে উজাইবিয়া কেরামিয়া এমডিকে চার গোষ্ঠীর থেকে 60 জন লইছে, আব্বাসিয়া কুরাইশি এমডি 60 জন নেতা লইছে। কেউ নেতা না, আমার এটা বালা, আমার এটা বালা। 60 জন লইয়া আমেনার ঘরে গেছে রাইতের 12টা, বিডিরে দেখার মারবো, কি মারবো বাবা কথা বলবো না, কি মারবো? দেখার মারবো। 60 জন পাদ্রিক হুজাইবিয়া উম্মিয়া কেরামিয়া আব্বাসিয়া চার গোষ্ঠীর থেকে 60টা নেতা লইছে।
চাইরটা নেতা লইয়া, চাইর নেতার কাছে অত বড় ছড়ি। কি ছড়ি? আসেনি? জুব্বাওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা, হজওয়ালা, তসবিওয়ালা, তারা নেতা মানুষ, তাদের সবাই সম্মান করে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব কেবলার আগমন, হযরত মাওলানা ফজলে এলাহী দুলাল সাহেব পীর সাহেব কেবলার আগমন।
আচ্ছা, কি কইতাম? যাক, হ্যাঁ, যত বড় ওয়াজ হোক, বক্তা হোক, তার যখন একটা লাইনে যায়, লাইনটা যদি গাড়িটা আস্তে থামে, আর গাড়িটা আগের মতন চলে? লাইন লাগাইছে কামলিওয়ালা, লাইন লাগাইছে কামলিওয়ালা, ইঞ্জিল টানে, ফাতেমার ইঞ্জিল টানে, ফাতেমা জৈতুন গাড়ি চলছে রে সোনা। চাইরজন কিতা লইছে? ছড়ি লইছে। দেখবেন ডাকাইতা দলে পয়সার জন্য, স্বর্ণ মুদ্রার জন্য ছড়ি ল, ডেকাল, পিস্তল ল। চাইরজন লইছে, তারা যুক্তি করছে, দেখো আমেনার পেটটা যদি বড় দেখো, ঠাস কইরা ঘাই মারবাম। আমেনার মালিক কি? জোরে কন, আরো জোরে। কে? আল্লাহ। কার আল বাবা ডাক দিছে, মান আনতা? একজনের নাম কইছে, দরজা খুইলা ফালাইছে। দরজা খুইলা ফালাইছে। দরজা যখন খুইলা ফালাইছে, দেখতেছে দরজাটা খুলতে না খুলতে, আমার আল্লাহর কত মহিমা, কত শক্তি, কত সুবহানাল্লাহ। দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, বাতাসের চেয়ে হাজারো গুণ তার কুদরতি কামাল কারিগর। দরজাটা যখন কইছে, জিব্রাইল, আমার বন্ধুরে প্রথম আসমানে নিয়ে আসো। কুদরতি ভাবে মা আমেনার গর্ভ থেকে আমার আল্লাহ বন্ধুরে চতুর্থ আসমানে নিছে। <laughs>